নিবেন লোহা লাক্কড়ের মেলা।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো তিনটি ব্র্যান্ডের তিন ধরনের সকেট। আমাদের বাসা বাড়িতে কোন ধরনের সকেট ব্যবহার করলে সবচাইতে নিরাপদ থাকবে। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। প্রথমে বের করে নিয়েছি ব্লিঙ্ক। ব্লিঙ্ক হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের সাবশাখা, এই কারণে আমি ওটিকে সুপারস্টার বলেই বিবেচনা করছি। পরবর্তীতে আমরা সুপারস্টার মডেলের নন ব্র্যান্ডের সকেটটি বের করলাম। দেখতে পাচ্ছেন এখন আমরা যেটি খুলছি এটি হচ্ছে ওল্ড মডেলের। এটি পূর্বে অনেক ব্যবহার করা হতো, বাট এখন এটি অতটা ব্যবহার করা হয় না। বাসাবাড়িতে এখন সুপারস্টার বা সুপারস্টার মডেলেরগুলোই বেশি ব্যবহার করা হয়। পুরো সকেট থেকে বডি আলাদা করার পর বডির ভিতরের অংশগুলো ভালোভাবে খুলে নিচ্ছি। এইমাত্র আমাদের খোলা হয়ে গেল। এইগুলো আপনাদের পরবর্তীতে ভালো করে দেখাচ্ছি, তো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এবার আমার হাতে যে সকেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপারস্টার মডেলের নন ব্র্যান্ডেড প্রোডাক্টটির পিভিসিগুলো খসে খসে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ও ভেঙে গেল ভিউয়ার্স, এটা আসলে লজ্জাজনক একটা বিষয়, আমরা সেটিকে ফালাই দিলাম। পরবর্তীতে আমরা সুপারস্টার ব্র্যান্ডের সকেটটি খুলছি। নন ব্র্যান্ডের সকেটটি নষ্ট হয়ে যাওয়ায় সুপারস্টারের সকেটটি আমরা অত্যন্ত সাবধানতার সহিত খুলছিলাম। আশা করি নন ব্র্যান্ডের মতো ভাঙবে না। এইমাত্র আমাদের খোলা হয়ে গেল। এই হচ্ছে উপরের পার্টটি। আমরা ভিতরের বডিটি দেখছি। এবার ভিতরের বডিটি এখন আমরা খুলবো, কারণ সবগুলোর ভেতর বাহির আপনাদের ভালোভাবে টেস্ট করে দেখাবো। বডিটি আমরা এখন খুলছি। বডি খোলা প্রায় শেষের পথে, পূর্বেরটির মতো এটিও খোলা শেষ। এবার দেখুন ভেতরের অবস্থা। ভেতরের এই জিনিসটা অত্যন্ত ভালো এবং সুন্দর, সহজে নষ্ট হবে না। তো এগুলো আপনাদের একটু পরে ভালোভাবে টেস্ট করে দেখাচ্ছি। সুপারস্টার সকেটের একটি বিশেষত্ব গুণ হচ্ছে এটার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন একটি রিং দেওয়া আছে। এই রিংটি প্রয়োজন অনুসারে আপনারা যখন চার্জার প্রবেশ করাবেন এটির পরিমাণ অনুযায়ী সরে যাবে এবং চার্জার খসিয়ে নেওয়ার পর আবার পুনরায় পূর্বের মতো হয়ে যাবে। ভিডিও বানাতে বানাতে আবারও নন ব্র্যান্ডের সকেটটি দোকান থেকে নিয়ে আসলাম। দোকান থেকে নিয়ে আসার পর এটিকে পূর্বের মতো আবারও আস্তে আস্তে খোলার চেষ্টা করব। যেহেতু পূর্বে একটি বাদ হয়ে গেছে, সেহেতু আমাদের অনেক আস্তে সুস্তে কাজটি করা উচিত হবে। আবারও দেখলেন উপরের পিভিসি কিভাবে খসে পালিয়ে গেল, আবারও ভেঙে গেল। এটা কি কোনো কথা হলো?
কি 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 কি
কি কি কি করে লাভ নেই, ভাঙা জিনিসটি দিয়েই আজকের কম্প্যারিজনটি দেখাতে হবে। তো এটিকে আমরা এখন খোলা শুরু করে দিলাম। ভেতরের অংশটি আমরা বডি থেকে আলাদা করে দিলাম। এরপর আমরা পূর্বের ন্যায় এটিকেও সম্পূর্ণ খসিয়ে নিলাম। এবার এটি দেখুন, দেখতে অতটা ভালো লাগে না। তারপরে দেখতে পেলেন এটিকে আমরা টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে কিভাবে সরে গেল। তো আমরা স্প্রিংটি প্রবেশ করিয়ে দিচ্ছি। স্প্রিং পরার পর পূর্বের মতো আমরা এটির উপরেও পরীক্ষা চালাবো, দেখা যাক এটি কতটা উত্তীর্ণ হতে পারে। এই দেখুন আমরা এটির পরীক্ষা চালাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা যখন এটি প্রবেশ করাচ্ছি তখন কিভাবে সরে যাচ্ছে, অর্থাৎ এটার ভিতরের স্প্রিংটি ভালোভাবে কাজ করছে না। এবার আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের। নিজেই দেখুন এটা কেমন পারফরমেন্স করছে। দেখতে পাচ্ছেন এটা পূর্বের মতো সরে যাচ্ছে না। এবার আপনাদের ওল্ড মডেলের পিতল কন্ট্যাক্টটি দেখাচ্ছি। সুপারস্টার মডেলের যে সকেটটি ছিল ওটির পিতল কন্ট্যাক্টের চেয়ে এটির পিতল কন্ট্যাক্ট একটু ভালো, বাট এটার মধ্যে কোনো স্প্রিং নাই। এখানেও মার্তুলটি প্রবেশ করিয়ে দেখছি, দেখতে পাচ্ছেন এটি প্রায় সরে যাচ্ছে। এই ধরনের সকেটগুলোতে এই প্রবলেমগুলো অত্যন্ত ফেস করতে হয়, অর্থাৎ ওল্ড মডেলের সকেটগুলোতে কয়েকদিন পর পর বিরক্ত করে। প্লাস দিয়ে চাপার পর আবারও প্রবেশ করালাম, দেখতে পাচ্ছেন ওটি ফাঁক হয়ে গেল। জাদুর মতো তিনটিকেই আমার হাতের মুঠোয় নিয়ে চলে আসলাম। তিনটিকেই দেখুন, ভালোভাবে লক্ষ্য করে দেখুন তো কোনটি কোন ব্র্যান্ডের হতে পারে। এটি হচ্ছে সুপারস্টার, তারপরে দেখতে পাচ্ছেন সুপারস্টার মডেলেরটি এবং অপর পাশে দেখতে পাচ্ছেন ওল্ড মডেলেরটি। এবার সবগুলোকে একত্রে দেখুন, ডান পাশের এটি হচ্ছে ওল্ড মডেলের, মিডিলেরটি হচ্ছে সুপারস্টারের এবং বাম পাশেরটি হচ্ছে সুপারস্টার মডেলের। তো ভিউয়ার্স, তিন ব্র্যান্ডের সকেটেরই ফুল রিভিউ দেখালাম। এখন আপনারাই ডিসাইড করুন আপনাদের বাসা বাড়িতে কোনটি লাগালে বেস্ট হবে। আজকের ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও ছিল না, আমার মূল্যবান মতামত ব্যক্ত করলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।